হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার and welcome to my channel wandereranubhab.
তো এখন বাজে দশটা কুড়ি, আমরা চলে এসেছি ক্যান্ডি স্টেশনে। তো অ্যাট লাস্ট আমরা দাম্বুলাতে পৌঁছে গেছি। ও অবস্থা খারাপ হয়ে গেছে, বাসে এত ভিড় ছিল, আমার মনে হচ্ছে অফিস টাইমে সেক্টর ফাইভের বাসে উঠে গেছি। তাও আমরা সিট পেয়ে গেছিলাম বলে মোটামুটি ঠিকঠাক অবস্থায় বেঁচেছিলাম, দাঁড়াতে হলে শেষ হয়ে যেতাম। তো এখন এখান থেকে আমরা যাবো হচ্ছে সিগিরিয়ার জন্য, এখানে বাস ধরবো। আমাদের বাস ভাড়া নিল হচ্ছে কত, আশি টাকা মতন আইএনআরে পড়েছে, সত্তর আশি কিলোমিটার মতন, মোটামুটি ঠিকঠাকই আছে লোকাল বাস। আর এখান থেকে দেন যাবো হচ্ছে sigiriya, এখান থেকে sigiriya হচ্ছে আধা ঘন্টার রাস্তা আছে আরও বাসে অ্যাপ্রক্স। তো এখান থেকে দেখি সিগিরিয়ার কি বাস পাই, দেন সিগিরিয়াতে গিয়ে আবার আমাদের যে হোটেলটা বুক করেছি সেইখানকার জন্য আবার দেখতে হবে কত দূর টুকটুক নিতে হবে না হেঁটে যাওয়া যাবে। তো এখন চলো আগে সিগিরিয়ার বাস খুঁজি, দেন sigiriya যাই। তো ক্যান্ডি থেকে সিগিরিয়ার যাওয়ার জন্য একটা ডাইরেক্ট বাস চলে, সেটা হচ্ছে সকাল সাতটা নাগাদ বোধহয় চলে। তোমরা একটু কনফার্ম করে, সাতটা কি সাড়ে সাতটা ওর মধ্যেই চলে। তো একটাই ডাইরেক্ট বাস চলে, আর আর অন্য যা বাস চলে ক্যান্ডি থেকে তোমাকে সব দাম্বুলা হয়ে যেতে হবে। দাম্বুলার প্রচুর বাস আছে, দেন দাম্বুলা থেকে সিগিরিয়ারও অনেক বাস আছে। বাট sigiriya থেকে যদি বাস নাও পাও, টুকটুক আছে, তো কোনো চাপই নেই, বাস আছে। আর তো এটাই হচ্ছে বিষয়, কারণ ডাইরেক্ট বাস কিছু পাবে না, তোমাকে দাম্বুলা দিয়ে চেঞ্জ করতেই হবে যাওয়ার sigiriya যাওয়ার জন্য। তো আমরা তখন সিগিরিয়াতে চলে এসেছি, আমাদের হালত তো পুরো খারাপ। মানে বাইরে হচ্ছে এখানে যেখানে আমাদের বাস থেকে নামালো লায়ন রকের কাছে, ওখানে হচ্ছে মানে ওখানে কিছু কয়েকটা রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট রয়েছে, মানে অনেকগুলো পাঁচ ছটা রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট রয়েছে, ওই টেন্ট ফেন্টের টাইপের করা, মানে একদম টেম্পোরারি টাইপ অফ, মানে যা হয় আর কি, পেছনে দেখতে পাচ্ছ তুমি। এবার হচ্ছে এখান এখান থেকে আমাদের যে স্টেটা আছে পুরো অন্ধকার রাস্তা, মানে সবারই চারি মানে এই মুখটা ছাড়া চারিদিকে সবই অন্ধকার। এই মুখটাতে কোনো এমনিতেও হোটেল ফোটেল নেই, যা আছে দূরের দিকেই আছে। এবার আমাদের তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, রাত্রিবেলা কি জঙ্গলি জানোয়ার ফানোয়ার না চলে আসে, পুরো অন্ধকার, পুরো জঙ্গলের মতন লাগছে দেখে। আর আমরা আবার প্ল্যান করছি সকালবেলা সিগিরিয়াতে যাবো, ইয়েতে মানে এবার হেঁটে যেতে হবে। এখন যে লাইট ফাইট আছে সেগুলো তখন সেটাও থাকবে না। আমাদের তো পুরো অবস্থা খারাপ। তো আমরা এখন ওই জন্য আর হোটেলটা যেটা বুক করা ছিল সেখানে যাইনি, আমরা ভাবছি এখানে খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাই একবারে চলে যাবো, টুকটুক করে যাই বা হেঁটে যাই, দেখি সাতশো মিটার। বাট সাতশো মিটারটা তো এমনি প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে এই অন্ধকারের মধ্যে এই অবস্থায় হাঁটা। মেবি টুকটুক করে নেবো, দেখি কী করি। বাট সকালবেলা কী করবো এখন বুঝতে পারছি না। বাট এসছি যখন সকালে তো নিশ্চয়ই যাবো, সে যেভাবেই হোক, লাঠি নিয়ে হোক বা যেভাবেই হোক, তো যেতে তো হবেই। তো দেখা যায় আপাতত কী করি, এখন আপাতত খেয়ে নিই, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দাম্বুলা থেকে আমরা যে এখানে বাসে করে এলাম, ওটা মোটামুটি আধা ঘন্টা মতন লাগলো এখানকার একদম লোকাল বাসে।
তো আমরা চলে এসেছি অ্যাট লাস্ট আমাদের স্টেতে, মানে প্রচণ্ড ভালো স্টে, কালানা হোমস্টে বলে। মানে পাঁচশো আমাদের পড়েছে হচ্ছে আইএনআরে ধরো সাতশো টাকা মতন পড়েছে। আমাদের একটা পাঁচ লিটারের জল দিয়ে দিয়েছে, ভাই পাঁচ লিটারের জল কে দেয়? তারপর মোটামুটি মানে বিশাল কিছু হয়তো নয়, বাট ঠিকঠাক পরিষ্কার একদম পরিচ্ছন্ন রুম রয়েছে। তো এখানে আমরা দাম্বুলা থেকে এখানে যখন এসেছিলাম আমাদের বাসে ভাড়া পড়েছে দুশো একশো টাকা, একশো শ্রীলঙ্কান রুপিস করে পার হেড, মানে শর্ট ডিস্টেন্সে একটু বেশি পড়েছে লং ডিস্টেন্স হিসাবে। আর দেন ওখান থেকে একদম যেখানে আমরা নামছি ওখান থেকে কালানার যদি কথা বলি, জাস্ট সাতশো মিটার দেখা ছিল, বাট রাত্রিবেলা এত অন্ধকার ছিল আমাদের ভরসা হচ্ছিল না বলে আমরা টুক একটা টুকটুক করলাম, আর টুকটুক পুরো ধরে আমাদের গলা কেটে দিল। ও নাকি আমাদের এখানে টুকটুক আমাদের এই সাতশো মিটার আনতে দু মিনিটের রাস্তা তিনশো রুপি শ্রীলঙ্কান রুপিস নিল। কী আর করা যাবে, মানে বলে না লোকজন চাপে পড়লে যা হয় আর কি। পুরো অন্ধকার রাস্তা, পুরো অন্ধকার, আমাদের ভয় লাগছিলো। সেখানে আমরা টুকটুক করে নিই, অ্যাটলিস্ট দেখে নিই কী অবস্থা। বাট আমরা ওই যেখানে বাস নামাচ্ছি ওই মুখটাতে দোকান ফোকান রয়েছে, আবার যেখানে আমরা এলাম মানে একটু ঘুরেই এখানে আবার এই মুখটায় দোকান রয়েছে, বাট কি কিছু কিছু জায়গা অন্ধকার অন্ধকার। তো যাই হোক চলো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে sigiriya রক টেম্পেলে। আমাদের প্ল্যান হচ্ছে সানরাইজ দেখার। এখন বাজে পাঁচটা পনেরো, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। মানে পুরো অন্ধকার রাস্তাঘাট, মানে এখন হচ্ছে পুরো অন্ধকার, মানে গুটগুট করছে। আমরা দুজন বেরিয়েছি, সামনে কিছু লোক রয়েছে, দেখে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা sigiriya রকের এন্ট্রি টিকিটে চলে এসেছি, এন্ট্রি টিকিট কেটে নিলাম। আমাদের এন্ট্রি পড়েছে হচ্ছে আঠেরো, আমাদের যেহেতু ইন্ডিয়ান সার্ক কান্ট্রিদের জন্য হাফ, নর্মালের জন্য থার্টি সিক্স, আমাদের সার্ক কান্ট্রিদের জন্য আঠেরো ডলার আছে। তো এখানে তোমরা যদি আসো পাসপোর্ট আনতে কিন্তু ভুলবে না, কারণ ওরা পাসপোর্ট চেক করতে চাইবে, পাসপোর্ট চেক করে তারপর ওরা টিকিট দেবে। তো চলো এখন ওপরে যাই lion rock এর সানরাইজ দেখার জন্য। এখনও পুরো অন্ধকার হয়ে আছে। হ্যালো, তো আমরা মোটামুটি পঁচিশ মিনিট ওপরে চলে এসেছি। ওখানকার আমাদের গাইডরা বলছে, মানে বাইরে যারা এন্ট্রিতে ছিল ওরা বলছিল এক ঘন্টা লাগবে। না, আমরা তো পাগলার মতো দৌড়েছি। সাড়ে পাঁচটা বাজে, ছটার মধ্যে সানরাইজ হয়েছে। আমরা দেখছিলাম তখন লাল লাল হয়ে গেছে, পুরো পাগলের মতো ছুটেছে, মানে সিঁড়ির মধ্যে দিয়ে, মানে এত ফাস্ট। এর আগে এক দুবার ট্রেকিং তো করেছি, বাট এত ফাস্ট কোনো দিন আমি আসিনি, মানে এত ফাস্ট চড়িনি। আর প্লাস সিঁড়ি, সিঁড়িতে এমনিতেই পা ব্যথা হয়ে যায়। তো তোমরা বলো পাঁচটার একটু আগেই বেরিয়ে, আমরা পাঁচটায় বেরিয়েছিলাম, পাঁচটা পাঁচ পাঁচ বেজে গেছিলো। আর কারণ যাতে লেট না, মানে ধরে নাও এক ঘন্টা একদম তোমাদের মানে হোটেলের ডিস্টেন্সের উপর ডিপেন্ড করছে, তাও এক ঘন্টা তো লাগবেই মানে উপরে উঠতে, হোটেল থেকে বেরিয়ে ধরে নাও।
তো যাই হোক, অন টাইম মোটামুটি চলে এসেছি। এখনও রাইজ তো হয়নি, লাল হয়ে আছে পেছনটা, প্রচণ্ড সেরা লাগছে। আর পেছনে প্রচুর লোক রয়েছে। আর আমি আরেকটা বলবো, তোমরা এখানকার সানরাইজের জন্য যেটা করতে পারো, পিথুরাগড় রক আছে, তোমরা পিথুরাগড়ে চড়তে পারো। পিথুরাগড়ে যদি চড়ো তাহলে তোমরা এই লায়ন রকের ভিউটা পাবে, আরও সেরা। তো তোমরা সানরাইজের জন্য পিথুরাগড়ে চলে দেন তারপরে বেলার দিকে এখানে আসলে আসতে পারো, ডিপেন্ড করছে। আমাদের হাতে যেরকম টাইম নেই, আমাদের দুটো চড়ারও আর ইয়ে নেই, কারণ এখান দিয়ে আমরা আজকে কলম্বো বেরিয়ে যাবো। তো আমরা ওই জন্য সকাল সকাল সানরাইজ দেখতে এখানে চলে এসেছি। দেন এখানে রেস্ট টেস্ট নিয়ে আরামসে চিল মেরে দেন কলম্বোর জন্য বেরোবো। তো আমরা একটা সেরা সানসেট দেখলাম, অন টাইমে পৌঁছে গেছিলাম, মানে আমরা ছটায় এসেছি, ছটা পনেরো কুড়িতে সানসেটটা শুরু হলো, জাস্ট সেরা। মানে আমি তো হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো তোমরা এখানে এসে সানসেট দেখো। মানে আমার প্রথমে প্ল্যান ছিল যে দুপুরবেলা আসবো, বাট then ভাবুক বললো যে নেই सुबह चलते, क्योंकि उसने एक वीडियो में देखा था। तो इस ये ये लड़का के लिए हो गया हम लोगों का सनसेट देखा हुआ ये लड़का। তো हम लोग बहुत सही से एक সানসেট দেখ লিয়া। তো এখন এবার এখানে কিছুক্ষণ বসে চিল টিল মারবো, কারণ সেরকম আজকে কোনো কাজ নেই। দেন আস্তে আস্তে নেমে যাবো এবং নিচে ঘুরবো, নিচে অনেক কিছু মানে নিচে কিছু দেখবার টেকবার আছে, তো ওইগুলো দেখে দেন বেরোবো। কারণ আজকে তো সানসেটের জন্য এখন তাড়াহুড়ো করে জাস্ট আমরা ডাইরেক্ট উপরে উঠে গেছিলাম। তো তো এই sigiriya রকটাকে যেটা এখানকার লোকজন মানে, সেটা হচ্ছে এখানকার কিং কাশ্যপিয়া, যে তার ভাইয়ের থেকে ভাই তার উপরে অ্যাটাক করেছিল, তো সেখান থেকে বাঁচবার জন্য এখানে এই পাথরটা তৈরি করে এবং তার উপরে রাজ্য তৈরি করে, সেটা হচ্ছে এখানকার বিলিফ। আর অ্যাজ পার হিন্দু মাইথোলজি, যেরকম আমরা হিন্দুরা যেটা বিলিভ করে সেটা হচ্ছে আমাদের রামায়ণের যে রাবণ, এটাকে বলা হয় রাবণ রাজ্য। রাবণ এখানে পুরো সোনা দিয়ে এই পুরো রাজ্যটাকে তৈরি করেছিল, পুরো সোনায় মোড়া ছিল এই রাজ্য। তো এবার এটা হচ্ছে দু রকমের বিলিভ করা হয়। এখানকার লোকেরা রাবণ রাজ্যকে বিলিভ করে না, এখানকার লোকেরা বিলিভ করে যে কিং কাশ্যপিয়া এটাকে তৈরি করেছিল এবং এখানে একটা এর আগে বোধহয় বুদ্ধিস্ট মনেস্ট্রি ছিল, এরকমও বিলিভ করা হয়। বুদ্ধিস্ট মঙ্ক এসে এখানে স্টার্ট করেছিল। তো তোমরা কোনটা বিলিভ করতে চাও সেটা তোমাদের ব্যাপার, কিছু বিলিভ না করতে চাইলে সেটাও তোমাদের ব্যাপার, কোনো অসুবিধা নেই। বাট জায়গাটা সুন্দর, সেটা কিং কাশ্যপিয়া করুক বা রাবণ করুক, যেই করুক, জায়গাটা প্রচণ্ড সুন্দর বানিয়েছে এবং একটা সুন্দর সানসেট পয়েন্টও বানিয়ে দিয়েছে। তো এখানে অনেকে যেরকম বলে যে রাবণ রাজ্যের হিসাবে রাবণ রাজ্যের হিসাবে অনেক কিছু প্রমাণ টমাণও পাওয়া গেছে, সেরকমও অনেকে বলে। বাট চলো এবার পুরো ঘুরে দেখি। এখানে এরকম একটা আমি শুনেছিলাম জটা জটায়ুর নাকি পাও পায়ের ছাপ আছে এখানে। তো দেখা যাক নিচে গিয়ে কী কী দেখতে পাই।
তো এখানে বলছিল টোটাল বারোশো স্টেপস আছে। আর এখানকার বিলিভ যেটা কিং, মানে এখানকার গাইড যদি নাও, গাইডরাও আমি যেটা দেখছিলাম কিং কাশ্যপিয়ারই গল্প করছিলো, কারণ এখানকার ওদের বিলিভ হচ্ছে ওটাই। বাট শুধু হিন্দুদেরই এটা, মানে আমাদের ইন্ডিয়ান্স ইন্ডিয়ান্স বলুন, হিন্দুদের মতলব রামায়ণ, হিন্দুদের বিলিভ এটাই যে এটা রাবণ রাজ্য, রাবণ তৈরি করেছিল। বাট সে যে রাজাই তৈরি করুক, করেছে তো সেরা। তো ওপরে তো যেটা ছিল সেটা হচ্ছে কেভ পেন্টিং ছিল, ফটোগ্রাফিতে অ্যালাউড না, বাট বাইরে আমি দেখেছিলাম ছবি টবি পাওয়া যায়, যদি ছবি পাওয়া যায় তোমাদের আমি দেখিয়ে দেবো।
आराम से।
তো আমরা ওখান থেকে এখন নেমে গেছি sigiriya থেকে। দেন এখন আমরা আমাদের স্টেট দিকে যাচ্ছি, ফ্রেশ ট্রেশ হয়ে দেন কলম্বোর জন্য বেরিয়ে যাবো। আর জঙ্গলি হাতি তো দেখিনি, যে লাকিলি, দেখলে চাপ হয়ে যেত। তবে এখানে একটা আমরা পোষা পোষা হাতি দেখলাম, বাট প্রচণ্ড দেখে খারাপ লাগলো, মানে পুরো বিশাল মোটা দড়ি, লোহার শিকল মিকল দিয়ে পুরো বেঁধে বুঁধে রেখেছে, মানে যেটা হয়ে থাকে আর কি। তো দেখে খারাপ লাগলো জিনিসটা, বাট পা ফা পুরো বাঁধা ঠাদা রয়েছে, কি আর করা যাবে, লোকজন রাখে ওদেরকে ওইভাবে। ভাই পুরো কাণ্ড হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের
तुझे व्लॉग कर रही है।
মানে हम तुम एक कमरे में बंद है वैसा সিন হো গয়া। কি চাবি বাইরে ছিল, এবার চাবিটা দরজায় রাখা ছিল, এবার भावुक ने जब अंदर आया वो चाबी तो निकाला नहीं था, हाँ, मैंने भी चाबी निकाला नहीं था, दरवाज़ा बंद हो गया।
भाव हो गया है। Hello
अब ये तो ये दरवाज़ा खुल नहीं रहा है अंदर से, क्योंकि চাবিটা বাইরে লাগানো রয়েছে, সেই কারণে দরজা বাইরে থেকে বা ভেতর থেকে খুলছেই না, লাগানো না থাকলে তো খুলে যেত। পুরো কাণ্ড হয়ে গেছে। এবার আমরা এবার প্রবলেমটা হচ্ছে এখানে মানে হোমস্টেতে যারা ছিল তারা আজকে নেই, তারা আমাদের বলে দিয়েছিল আজকে আমরা থাকবো না, তোমরা যখন চেক আউট করবে চাবি বাইরে রেখে চলে যেও।
hello hello, is anybody here?
এবার আমরা পুরো ফেসে গেছি, হাম তুম এক কামরে মে বন্ধ ওয়ালা সিন হয়ে গেছে। আজকে তো জানা যেতে হবে।
Can you just yeah yeah yeah
তো এখানে একজন ঝাড়ু দিচ্ছিল, লাকিলি তাও ওকে ওনাকে ডেকে ডেকে তার দরওয়াজা খোলা হলো, নাহলে আজকে হয়ে যেত, সারাদিন এখানেই থেকে যেতে হতো ভাই। মানে ট্রিপে কিছু কেস হচ্ছে ভাইরি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না।